নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মঙ্গলবার জানেন, আর এখন ওই সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে তো মকর সংক্রান্তি, তো সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সকালবেলা উঠেছি বেশ কিছুক্ষণ আগে জানেন, ওই ঘরে টুকিটাকি কাজ করেছি, তারপরে এই যে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে না আজকে তো একটু নিরামিষভাবেই রান্না করব, তো পুজোর দিন আর বেশি ঠেকাঠেকি করে রান্না করব না, তাই ভাবছি আজকে সারাদিনটা নিরামিষ খাবারই খাবো। তো ওই যে এসেই না একটু আতপ চাল ভিজিয়ে দিলাম, ভাবছি একটু খিচুড়ি করব। আর এই যে এখন রুটিটাও সকালবেলার করে নিলাম। আর ওই আতপ চালের খিচুড়ি বানালে না চালটা একটু আগে থেকে ভিজিয়ে রেখে দিলে বেশ তাড়াতাড়ি হয়েও যায় খিচুড়িটা। যদিও বা আতপ চাল খুব বেশি টাইম লাগবে না, তাও ওই যে নিমিষ স্কুলে যাবে সেই জন্যই আবার একটু বেশি তাড়াহুড়ো করে করা। তো যাই হোক, একদিকে দেখলেন ভাতের জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর ডালটা তো ভেজে নিলাম। তো ওইদিকে জলটা গরম হয়ে গেছে, ভাজা ডালটা না একেবারে হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম। তারপর একটু আলু ভাজতে বসিয়েছি, ওই দুদিকেই বসিয়ে দিয়েছি, একদিকে ভাজাগুলো হতে থাকবে আর ভাজাগুলো হয়ে গেলে ওই হাঁড়িতে একদিকে তুলতে থাকবো। তো এই যে ওইদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়ে এইদিকে আবার একটু গাজর আর বিনস কেটে নিলাম। আর দেখুন ততক্ষণে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে। তো এই যে আলুটা হাঁড়ির মধ্যে আবার তুলে দিলাম, দিয়ে এবারে কি বিনস আর গাজর এটা একটু ভালো করে ভেজে নেব। আর এই শীতের দিনে সব রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে আমার বেশ ভালোই লাগে। তো এই যে ওইদিকে তো গাজর আর বিনসটাও ভাজা হয়ে গেছে, ওইটা হাঁড়িতে তুলে দিয়েছি। আবার এই যে এদিকে ফুলকপিগুলোও ভেজে নিয়ে এটাও হাঁড়ির মধ্যে একে একে তুলে দিচ্ছি। তো এই যে একদিকে ভাজছি আর একদিকে তুলে দিচ্ছি। আর এই যে এখন না একটু বেগুন ভেজে নিচ্ছি। তো বেগুনটা কাটার সময় তো ভাবলাম একটু বেশি করেই কেটে নিই। তো আজকে রুটির সঙ্গে তো সেরকম কিছু করলাম না জানেন, আর প্রত্যেকদিন কী করবো না বুঝতেই পারি না রুটির সঙ্গে। তো এই যখন বেগুনটা ভাজলাম মানে কাটছিলাম তখনই ভাবলাম তাহলে একটু বেশি করেই বেগুনটা ভেজে নিই, রুটির সঙ্গে বাবাকে দিয়ে দেব। বেগুন ভাজা দিয়ে রুটি আর সঙ্গে চা খুব একটা খারাপ লাগবে না বলুন। তবে আমার আর আজকে মনে হয় সকালের টিফিনটা খাওয়া হবে না। তো এই যে এইদিকে রান্না বান্না করতে করতে বেলা হয়ে যাবে, তারপরে স্নান টান করে আগে ঠাকুরের পুজোটা দিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া। তো ততক্ষণে হয়তো দুপুরের খাওয়ার টাইমও হয়ে যাবে। তো আমার আর আজকে বোধহয় খাওয়া সকালে টিফিন খাওয়ার টাইম হবে না। তো যদি হয় আমিও ওই বেগুন ভাজা দিয়ে রুটিই খেয়ে নেব।
আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে। তারপরে এই যে খিচুড়িতে দেখলাম না একটু জলটা কম হবে বুঝলেন, তাই জন্য না আবার একটু গরম জল করে দিয়ে দিলাম। আর এই যে আমি এইদিকে রান্না করছিলাম আর ওর বাবা ওইদিকে চাটা করে নিয়েছে। তো এই যে আমি একটা বিস্কিট দিয়েই চাটা খেয়ে নিচ্ছি। আর দেখেছেন আজকে না একদম যে একটু বসে চাটা খাবো সেটাও টাইম নেই। ওদিকে ওর বাবাকে দিয়ে দিয়েছি বেগুন ভাজা দিয়ে রুটি, আর ও তো চাটা নিজেই করে নিয়েছে। আর আর এই যে আমি রান্নাঘর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম। আর এই যে ওইদিকে চাটাও খেয়ে নিয়েছি, তারপরে না খিচুড়িটাও হয়ে যেতে রিমিকে ওইদিকে খেতেও বসিয়ে দিয়েছি, তো ও খাচ্ছে। ততক্ষণে এই যে অনেক বাসনপত্র জমে গেছে, তো ভাবলাম বেসিনটা একটু ফাঁকা করে নিই, বাসনগুলোকে মেজে নিই, তা নাহলে এইখানে জমে থাকবে, না বেসিনে কোনো কাজ করা যাবে আর না ধোয়াধুয়ি করা যাবে। তাই জন্যে এই যে বেসিনটা আগে একদম ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই যে ওইদিকে না খিচুড়িটা হয়ে যেতে আবার রিমিকে তো ওই বেগুন ভাজা দিয়ে রুটি আর স্কুলে দিতে পারবো না, তো ওর জন্য আবার একটু আলু ভেজে নিয়েছিলাম। তো এই যে ওর টিফিনটাও গুছিয়ে দিলাম, আলু ভাজা, রুটি আর একটা কমলা লেবু দিয়ে দিলাম। ও লেবুটা বেশ ভালো খেতে পছন্দ করে জানেন, আর অন্য কোনো ফল দিলে তো খানা খানা করতে হয়, কিন্তু এই যে লেবুটা দিলে দেখি কিছু বলতে লাগে না, নিজেই নিয়ে খেয়ে নেয়। আর খেতে পছন্দ করে বলে না ওই টিফিনে যে কটা দিন লেবু থাকে টিফিনে একটা করে দিয়ে দিই, কারণ ওই যে সকালবেলাতে বেরিয়ে যায় স্কুল থেকে আস্তে আস্তে প্রায় পাঁচটা বেজে যায়, আর তখন তো এসে আর লেবু টেবু খেতে পারে না, ওই জন্যই টিফিনের সঙ্গে একটা করে দিয়ে দিই। তো যাই হোক দেখুন এইদিকে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। তো তারপরে রিমি স্কুলে চলে যাওয়ার পরে এই যে ঘরটাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এইদিকে ছোটো ঘরটা গুছিয়ে নিয়ে আর এই যে এইদিকে একটু বড় ঘরটাও গুছিয়ে নেব, ওই বেড কভারটা একটু ভালো করে পাতিয়ে নেব, আর অল্প যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে এগুলো করে নেব। তবে না অনেকটা বেলা হয়ে গেছে, আর বেশি দেরি করলে হবে না। এই যে দেখুন স্নান টান করে নিয়ে ঠাকুরকে ভালো করে পুজোও দিয়ে নিয়েছি। আর এই যে ফুলগুলো কালকে এনেছিলাম সাজিয়ে দিয়েছি, কি দারুণ দেখতে লাগছে বলুন। এই বাসন্তী কালারের গাঁদা ফুলটাই বেশি দেখতে ভালো লাগে, ওই অরেঞ্জ কালারটাও ভালো, তবে অরেঞ্জ কালার থেকে এই বাসন্তী কালারের ফুলটা বেশি পছন্দের। আর ঠাকুরের পায়ে গুছিয়ে দিলে বেশ দেখতেও ভালো লাগে। তো এই যে ফল টল কেটে নিয়েছি, আর আজকে যেহেতু পুজোর দিন তো একটু অল্প করে আলপনাও দিয়ে দিয়েছি, তবে খুব ভালো পারি না, যেরকমটা পারি সেইভাবেই একটু আলপনা দিলাম। একটু ধুনোও ধরিয়েছি। এই পুজো পার্বণের দিনে ঘরে একটু ধুনো না দিলে যেন পুজো পুজো মনে হয় না বলুন। কালকে যা ফল টল এনেছিলাম না সব কাটিনি, ওই অল্প একটা করে কেটেছি, তো আছে, আবার দু একদিন পরে আবার একদিন ঠাকুরকে পুজো দিয়ে নেব। আর এই যে পুজো মোটামুটি করে নিয়েছি, আর এবার লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটা পড়লেই পুজো হয়ে যাবে কমপ্লিট। চলুন এবার ঠাকুরের পাঁচালিটাও পরে নিই। তবে পাঁচালিটা না আমি অফ ক্যামেরাই পরেছি, ক্যামেরার সামনে কেন জানি না পরতে আমার একটু বাঁধো বাঁধো লাগছিলো।
তো যাই হোক, ওইদিকে পুজো টুজো করে নিয়ে আর এই যে দুপুরের খাবারটাও নিয়ে নিয়েছি। আর আপনাদেরকে তো বললাম যে আজকে হয়তো আমার আর সকালে টিফিনটা খাওয়া হবে না, একদমই তাই জানেন। তো বেলাও হয়ে গেছে, তা ভাবলাম একেবারে তাহলে খাবার এদিকে রেডিই আছে, তো একেবারে খেয়ে নিই। বেগুন ভাজা, খিচুড়ি, আর ওর বাবা তো ঘি নেয় না, আর আমার জন্য আবার একটু ঘি নিয়ে নিলাম। পুজো পার্বণের দিন, তারপরে নিরামিষ, তো খিচুড়ি বেগুন ভাজার থেকে ভালো খাবার আর কী হয় বলুন, তার উপরে আবার এই শীতকাল। তো যাই হোক, এবার ওই যে পুজো দিয়েছিলাম, তো আমি তো ফল একটু অর্ধেক খেয়েছিলাম, তোর বাবারটা খাইনি, ওই যে ছাদে এসছে, ওর বাবারটা আবার এই যে ছাদে নিয়ে আসলাম। আর এই যে দেখুন আমাদের ছাদে ছোট্ট একটা পুকুর হয়েছে, এই পুকুরে আবার একটা মাছও ছাড়া হয়েছে। অ্যাকোরিয়াম থেকে একটা মাছ এনে এই পুকুরের মধ্যে ছেড়ে দিয়েছে। আর মাছটাকেও দেখে মনে হচ্ছে ও বেশ খুশি জানেন। ওই যে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে তো ছিল, কিন্তু এখানে এসে অনেকটা ঢালা জায়গা পেয়েছে, অনেক জল পেয়েছে, বেশ খুশি। দেখছি এমাথা ওমাথা খুব খেলা করছে ছাদে। এখন তো সারাদিন রোদ্দুরও আছে আর জলটাও বেশ গরম হয়ে আছে, তোর মনে হয় খেলতে বেশ ভালোই লাগছে। তবে ভয় ওই রাত্রিটা জানেন, কোনো পাখি টাখি দেখলে কি সে আর এই মাছটা রাখবে? বিশেষ করে কাক পাখি দেখলে মাছটাকে নিশ্চয়ই হয়তো তুলে নিয়ে যাবে। তো সেটাই বলছিলাম, মাছটা দেখো সাবধানে রেখো, কাক পাখি দেখলে হয়তো তুলে নেবে মুখে করে। তো চলুন এবার নিচে যেতে হবে। তো যাওয়ার আগে ওই যে যে কটা জামা কাপড় শুকিয়েছে, ভাবলাম জামা কাপড় কটা তুলে নিই, তবে সবগুলো শুকায়নি জানেন। ওই যে রোদ্দুরে তো তেমন এখন জোর নেই, কোনো রকমের রোদ্দুর হচ্ছে আর কি। তো যে কটা শুকিয়েছে ওই কটা নিয়ে নিলাম, আর বাকিগুলো আবার এখানে মেলাই থাকলো। আর এই যে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যের চাটা একটু চাপিয়ে দিলাম তাড়াতাড়ি। সন্ধে টন্ধে দিয়ে এসে না সঙ্গে সঙ্গেই চাটা চাপিয়েছি। রিমি পড়তে যাবো, ওকে তো আবার পড়তে দিয়ে আসতে হবে, তো ভাবলাম যাওয়ার আগে চাটা করে নিই। তো এসে খেয়েছিল একটু ভাত, তো আবার একটু চাও দিলাম। ঠান্ডার সময় তো, ঠান্ডা কটা দিন চা খাক, গরমের সময় তো সেরকম একটা খায় না, তখন আবার জোর করতে হয়। তো ঠান্ডা কটা দিন একটু চা দিই। আর রিমিও এদিকে পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো এই যে চাটা খেয়েই বেরিয়ে যাবে। তবে আজকে আমাকে আর যেতে হবে না, ওর বাবা আছে, ওই নিয়ে যাবে পড়তে। আর এই যে আমি আবার এইদিকে রাতের খাবারটাও করে নিলাম। তো এই যে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করব আর রুটি করব। নিরামিষ আর কী করবো বলুন তো, তো এটাই ভালো। আর যে কটা দিন এই ঠান্ডা আছে সে কটা দিন না রাতে করে আর ভাতও যেন খেতে ইচ্ছা করে না, এই রুটি পরোটা এইসবের ওপর দিয়েই। রিমিও তো দুবার করে প্রায় দিনে ভাত খাচ্ছে, মানে স্কুলে যাওয়ার সময় খেয়েও যাচ্ছে, আবার এক একদিন স্কুল থেকে এসেও ভাত খাচ্ছে।
চলছে।
তাই জন্য আবার না রাতে খুব একটা ভাত খেতে চায় না, ওই জন্যই রাত্রিটা একটু এই রুটি পরোটা এসব হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে যদি ভালো লাগে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
জানাবেন।